ইচ্ছা কইরা মেয়েদের আইডিতে রিকোয়েস্ট পাঠায়, ইচ্ছা কইরা পাঠায়।
ইচ্ছা কইরা মেয়েদের আইডিতে রিকোয়েস্ট পাঠায়,
যখন দেখে যে তার এখানে রিকোয়েস্ট আসছে, 1000 রিকোয়েস্ট টানে, টানতে টানতে দেখে কোনটার নাম আছে।
তার রিকোয়েস্ট দেখে কোনটার নাম আছে, মাত্র দেখে দেশের মনে করতেছে এটাই হলো আমার আখি।
হ্যাঁ, যেই মাত্র দেখে অচিন দেশের পাখি, মনে করতেছে এটাই হলো আমার আখি। এইভাবে যখন একটা মেয়ে দেখলো, হুট করে কি করে অ্যাকসেপ্ট করে, অথবা একটা মেয়ে পাইলে রিকোয়েস্ট পাঠাই দেয়।
এইভাবে যখন দেখলো, হুট করে কি করে অ্যাকসেপ্ট করে, অথবা একটা মেয়ে রিকোয়েস্ট পাঠাই দেয়, যেই মাত্র
যেই মাত্র রিকোয়েস্ট অ্যাকসেপ্ট হয়ে যায়, হুট করে মেসেঞ্জারে যায়, যায় এসে লেখে হাই।
মেসেঞ্জারে যায়, লেখে।
এরপরে দেখেন আরেকটা মেসেজ পাঠায়, কেমন আছেন?
এরপরে দেখেন আরেকটা মেসেজ পাঠায়, কেমন আছেন?
আবার উত্তর দেয় আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আবার উত্তর আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ওখান থেকে ছি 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 ছি, আপনি আমাকে আপনি বলেন কেন, তুমি করে বলেন।
ওখান থেকে ছি ছি ছি, আপনি আমাকে আপনি বলেন কেন, তুমি করে বলেন।
আপনি বললে পর পর মনে হয়, তুমি বললে খুব আপন আপন মনে হয়।
আপনি বললে পর পর মনে হয়, তুমি বললে খুব আপন আপন মনে হয়।
এইভাবে যখন মেসেজ পাঠায় দেয়, দেওয়ার পরে কত আর মেসেজ পাঠায়, মেসেজ আর কত চলে, হুট করে ছেলে একটা ডাক দিয়া কয়, আচ্ছা আপনার সাথে কি আমি একটু ভয়েস কলে কথা বলতে পারি?
এইভাবে যখন মেসেজ পাঠায় দেয়, দেওয়ার পরে এইভাবে হুট করে ছেলে একটা ডাক দিয়া কয়, আচ্ছা আপনার সাথে কি আমি একটু ভয়েস কলে কথা বলতে পারি?
তখন ভয়েস কলে পাঠায়, আপনার বাড়ি কোথায়?
তখন ভয়েস কলে পাঠায়, আপনার বাড়ি কোথায়?
হুট করে মেয়েটা যদি বয়সটা পাঠায়, আমার বাড়ি হলো পটুয়াখালী।
হুট করে মেয়েটা যদি ভয়েসটা পাঠায়, আমার বাড়ি হলো পটুয়াখালী।
তখন ছেলেটা এতক্ষণে কনফার্ম করলো, এতদিন মেসেজ যাই লিখেছি, আজকে কিন্তু হালকা কনফার্ম করেছি, যাকে আমি খুঁজি সে তো তাই।
তখন ছেলেটা এতক্ষণে কনফার্ম করলো, এতদিন মেসেজ যাই লিখেছি, আজকে কিন্তু হালকা কনফার্ম করেছি, যাকে আমি খুঁজি সে তো তাই।
এরপরে কয়েকদিন পরে কনফার্ম করার পরে একদিন হঠাৎ করে রাত্রেবেলা কয়, যদি কিছু মনে না করেন একটু ভিডিও কলে কি কথা বলা যাবে?
এরপরে কয়েকদিন পরে কনফার্ম করার পরে একদিন হঠাৎ করে রাত্রে বেলা কয়, যদি কিছু মনে না করেন একটু ভিডিও কলে কথা বলা যাবে?
কথা ঠিক আছে? আমি কি বাড়িয়ে কিছু বলেছি?
আমি কি বাড়িয়ে কিছু বলেছি?